একক অভিনয় অনুষ্ঠিত হচ্ছে।
আরে, আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞেস তো করে নি ছেলেটা বাসায় ঠিকভাবে পৌঁছলো কিনা।
জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে একক অভিনয়।
হ্যালো খোকা, শোন শোন, তোকে শুধু এটুকুই জিজ্ঞেস করার ছিল, তুই বাসায় ঠিকভাবে পৌঁছে গেছিস তো? হ্যালো খোকা, কেটে দিলে। আমার ছেলেকে বলল কিছুক্ষণ পর কথা বলবে বলে ফোনটা কেটে দিল। আরে, এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম না, অনেক ভালোবাসি ও আমাকে। দেখবেন ও আমাকে এখান থেকে ঠিক নিয়ে যাবে। আর ওকে ছাড়া আমি এখানে কেমন করে থাকবো? আমার ছেলে থেকে দূরে সম্ভবই না।
চমৎকার একটি একক অভিনয়।
দেখবেন ও আমাকে এখন ঠিকই এখান থেকে নিয়ে যাবে। হ্যালো খোকা, 15টা দিন হয়ে গেল, তুই আজ আমাকে নিতে আসলি না। শোন শোন, কেটে দিস না, 15টা দিন হয়ে গেছে। খোকা। কি? এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে কিছুতেই থাকবো না। দেখবেন আমার ছেলে এখান থেকে ঠিক নিয়ে যাবে আমাকে। আর আপনি যতই বলুন এখানে থাকলে সুখ শান্তি আর সময় মতো খাবারও পাবো, তবুও আমি এখানে থাকবো না। আমার ছেলে থেকে দূরে কখনোই না। অনেক ভালোবাসি আমাকে, আর ও তো আমাকে ছাড়া থাকতেই পারে না। কিন্তু আমার তো শুধু একটাই চিন্তা, ও আমাকে ছেড়ে একা আছে কি করে? কি? না না, আমি আমার ছেলেকে এখনই বলবো আমাকে এখান থেকে নিয়ে যেতে। দেখবেন ও আমাকে নিতে ঠিক চলে আসবে। আমি এখনই বলছি। হ্যালো খোকা, তুই আমাকে এখান থেকে নিয়ে যা না রে খোকা, তোকে ছাড়া আমি আর থাকতে পারছি না রে খোকা। কি পারবি না?
রিজিয়া, তুমি খালি মিটিং এর ভেতর ফোন দাও কেন? বিরক্ত বোধ করি তো আমরা।
45টা দিন হয়ে গেল, ছেলেটা আজ আমাকে নিতে আসলো না।
চমৎকার একটি একক অভিনয় হচ্ছে জাটিগ্রাম মমতাজউদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনি একটা কাজ করুন না, আমার ছেলেকে একটা ফোন করুন না। আমার ছেলের ছবিটা আমার হাতে দিন না। আপনি আমার ছেলেকে আরেকটা ফোন করুন না। এবারে ধরলো না। কেন যে আমি আশা বুকে বসে থাকি।